নামাজ পড়ে দুই বন্ধু, স্কুলের দুই বন্ধু।
গবেষণা, প্রকাশনা সবকিছু এই জমিয়তে আহলে হাদিস করে।
আল্লাহ তোমার দরবারে নাম জানা রয়েছে, সকলের নামগুলি।
শ্যামাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদের দিনে আমি এখন সকালবেলা রেডি হয়েছি, আর নামাজ পড়তে যাব বাবার সাথে, বাবাকে নিতে যাব। তারপরে সারাদিন বা খুব আনন্দ করব, মজা করব, সবাই সাথে থাকবেন। এবং আজকে রাতেই আমার ইন্ডিয়া যাওয়ার, ইন্ডিয়া ট্যুরের প্ল্যান। তা এই ঈদের ব্লগটি আমার স্পেশাল হতে যাচ্ছে এবং প্রত্যেকটা part আমি সিনারি এবং part টু part করে দিব। তো এই পর্যন্ত যারা আমার সাথে ছিলেন অবশ্যই সাথে থাকবেন। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকে যারা কানেক্ট আছেন তারা অবশ্যই লাইক, কমেন্টস, ফলো, শেয়ার করে দিবেন আর ফলো করে দিবেন অবশ্যই। আর আমার ব্লগটি কেমন হয় অবশ্যই জানাবেন, মতামত দিবেন। তো আজকে সারা দিনের যে ব্লগটি করতে যাচ্ছি সবাই আমার সাথে থাকবেন। চলুন তাহলে আমি আজকের দিনে কি কি করি দেখতে থাকি। তো বাসা থেকে বেরিয়ে গেলাম। সকালের যে এনভায়রনমেন্টটা খুবই ভালো, কুয়াশা কুয়াশা একটু ভাব আছে, শীতল শীতল ভাব, মানে আজকে মনে হচ্ছে দিনটা খুব ভালো যাবে। চমৎকার একটি ওয়েদার। আমি বাবাকে ছাড়া নামাজ পড়ি না কখনো, ঈদের নামাজ। বাবাকে নিতে যাচ্ছি, তো আমার সাথেই থাকবেন।
তো গাইস, আমরা এখন বাবাকে নিয়ে আমাদের যেই নারায়ণগঞ্জের রূপগঞ্জ কাঞ্চনের আহলে হাদিস ইসলামের সবচেয়ে বড় ঈদগাহ মাঠের ময়দানে আমরা ঈদের নামাজ পড়তে এসেছি। এখানে আমি আমার বাবাকে সাথে করে নিয়েছি। প্রথমবারের মতো আমার বাবা মোটরসাইকেলে উঠতে চাচ্ছিল না, আমার বাইকে করে। আমি অনেক দিনের ইচ্ছা বাবাকে আমার বাইকে করে আমি নামাজে নিয়ে যাব। যখনই এই ইচ্ছা পোষণ করেছি আমার বাইক হয়েছে। প্রতি বছরই বৃষ্টি হয় কিংবা কোনো না কোনো ঝামেলা হয়, কখনই বাবাকে গাড়িতে তুলতে পারিনি। এই প্রথম বাবাকে তুলে নিয়ে আসলাম। তো আমরা যখন চলে আসলাম ঈদগাহ ময়দানে, এসে দেখি মোটামুটি মানুষের সমাগম ভালোই হয়েছে।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
তারপরে নামাজের যখন সময় কাছে গিয়েছে, পুরো মাঠ প্রাঙ্গণ একেবারে ভরে গিয়েছিল। আর নামাজ নামাজ মানে ঈদের নামাজ মানে পুরো দু চার পাশের পাশের গ্রামের সবাই একত্রিত হই, মিলিত হই।
একজন পাঁচশো, আরেকজন পাঁচশো, আরেকজন পাঁচশো। আল্লাহ তোমার দরবারে নাম জানা রয়েছে, সকলের নামগুলি তুমি কবুল করে নিও।
প্লাস হচ্ছে এখানে কবরস্থান, মসজিদ, তারপরে এই ঈদগাহ মাঠের জন্য অনেকেই দান করেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আমাদের এখানে রেকর্ড পরিমাণ দান দেয় সবাই।
ফিরোজ মিয়া কাঞ্চন পাঁচশত টাকা।
তবে আমার সবচেয়ে মজার বিষয় ভালো লাগে যখন আমরা সবাই এক একটা গ্রামের মানুষ একটি ঈদের মাঠে একত্রিত হই, সবার সাথে সবার দেখা হয়, কোলাকুলি করি, খুব মজা হয়।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহু আকবার, আল্লাহ মাশাআল্লাহ। একজন ছোট্ট মাসুম বাচ্চা মেয়ে মানুষ, আল্লাহ
এই দিনটি আসলে স্পেশাল একটি দিন হয়ে থাকে আমাদের জন্য।
চারশত টাকা দান করছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আর বৃষ্টি হলে তো কথাই নেই, আমাদের ঈদের মজাটা আসলে ঈদের নামাজ ঈদের মাঠে না পড়তে পারলে
ঈদগাহ কমিটির সহ-সভাপতি ভাই কবির হোসেন।
লোক আমরা জমায়েত হচ্ছি।
এই আশা, এটা আসলে মজাই লাগে না, এটা আসলে ভালোই লাগে না।
এই আহলে হাদিস জামাতের একটা সংগঠন আছে জমিয়তে আহলে হাদিস।
তো এইখানে আমাদের বরেণ্য গুণেণ্য অনেক মানুষ এই আমাদের এই কাঞ্চনের এবং বর্তমানে এখন মাস্কো গ্রুপের চেয়ারম্যান, সাবেক ইউসিবি ব্যাংকের চেয়ারম্যান এম এ সবুর সাহেব ওনার বক্তব্য রাখছেন, কথা শুনছি।
এই জমিয়তে আহলে হাদিস কিন্তু বাংলাদেশের পুরা জমিয়তে আহলে হাদিসের আহলে হাদিস সম্বন্ধে যত কাজকর্ম, গবেষণা, প্রকাশনা সবকিছু এই জমিয়তে আহলে হাদিস করে।
আমাদের এলাকায় অনেক গুণীমানের লোক আছেন, যেমন পিএসপি গ্রুপের চেয়ারম্যান জনাব আলহাজ সুফি মিজানুর রহমান সাহেব, উনিও আমাদের এই কাঞ্চনের এরকম অনেক গুণীমানী মানুষ এই এই কাঞ্চন অঞ্চলে জন্মগ্রহণ করেছেন।
জমিয়তে আহলে হাদিসের ফান্ডের প্রবলেম অনেক বেশি, সেই জন্য আমরা জমিয়তে আহলে হাদিস থেকে জমিয়ত কল্যাণ ফান্ড নামে তহবিল গঠন করছি, যেটার মধ্যে প্রত্যেকের কমপক্ষে প্রত্যেক আহলে হাদিস প্রত্যেক লোক যারা উপযুক্ত কমপক্ষে একশো টাকা করে প্রতি মাসে দিবে।
তো তারপরেও আমাদের যেই কাঞ্চনের যে একটা ঐতিহ্য, নারায়ণগঞ্জের সবচেয়ে বড় ঈদগাহ মাঠ প্রাঙ্গণে আমরা নামাজ পড়তে পারলে আমাদের কাছে অত্যন্ত সুগর্বের, অত্যন্ত আনন্দের।
ইতিমধ্যে এটা কাজ শুরু হয়ে গেছে, অনেকে নিতেছেন। আপনারা যারা দেন নাই আপনারা মেম্বার হয়ে সেটা দিবেন।
এই এইখানে নামাজ পড়া প্রত্যেকের জন্যই একটা আনন্দের জিনিস।
এটা দিলে আপনাদের সম্পদ কমবে না। আমি মাসে গত দেড় বছর, প্রায় দেড় বছর যাবৎ প্রত্যেক মাসে চোদ্দ হাজার টাকা করে দিই, আমার কিন্তু সম্পদ কম, আপনাদেরও সম্পদ কম না।
আর তাছাড়া আমার যেই ব্লগটি আজকে আমি প্রথমবারের মতো আমি এইভাবে একটি part two part blog দিচ্ছি।
আর এই যদি আপনারা
হ্যাঁ, আমার এই ব্লগের মধ্যে বিশেষ অনেক কিছুই থাকবে, আপনারা পরবর্তীতে ফলো করতে থাকবেন। আমি আসলে সময়ের অভাবে ভিডিওগুলো দিতে পারছি না। এখন আমাদের নামাজ অলমোস্ট শেষ। এখানে বর্তমানে আমাদের যেই নামাজের পরে ইমাম সাহেব উনি খুতবা দিচ্ছেন, তো চলুন ওনার কিছু কথা শুনি।
আমাদেরকে যে আমরা কি করেছি, যে সিয়াম সাধনা করে রোজা রেখেছি এবং ইফতার করেছি, এর দ্বারা আমাদেরকে যেই তাকওয়া অর্জন করেছি সেই তাকওয়া অনুযায়ী আমাদের বাকি এগারোটিকে পাঁচটি মাস দোয়া করতে হবে। আল্লাহ তুমি আমাদের এই পাঁচটি মাসে এই যে আমরা কি করেছি, ভালো কাজগুলো করেছি, এইগুলো তুমি কবুল কবুল করে নাও। এটা ছিল সালফে সালেহিনদের কাজ। তাই বাশার আল হাফি হাফিজাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল ওই সম্প্রদায় সম্পর্কে, যারা কি করলো রমজান মাস আসার পরে তারা কি সিয়াম সাধনা করে, ভালো ইবাদত করে, তাহাজ্জুদ গুজার করে, কিন্তু রমজান মাস চলে গেলে তারা ভুলে যায়। তখন তিনি বলেছিলেন ওরা হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট সম্প্রদায়। সম্পাদক সমাজ উপস্থিতি। তাই।
নামাজ পড়ে দুই বন্ধু, স্কুলের দুই বন্ধু, আলিম মেরাজ ওরফে মুদি দোকানদার, যার দোকান থেকে আমরা সারা বছর বাকি খাই।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
তো গাইজ, বলতেছিলাম যেটা ঈদ মানে আনন্দ। আমার ছোটবেলার দুই বন্ধু বেস্ট ফ্রেন্ড, তাদের সাথে দেখা হয়ে গেল, কোলাকুলি করলাম। আরেকজন বন্ধু রাকিব, তাকে খুঁজে পাচ্ছিলাম না। তো দুইজনই কোলাকুলি করার পরে আমরা যা যার দিকে বাসার দিকে রওনা দিয়েছি। তো চলুন দেখতে থাকি কি হয়।
So guys.
এইদিকে আমাদের ছোট্ট রাইসা সুন্দর করে সাজুগুজু করে বিছানার মধ্যে সেই মিউজিক দিয়ে তারপরে হাতে তালি দিয়ে একটু মজা করছিল। তার কাছে নতুন দিন মানে নতুন ড্রেস, ঈদ মানে নতুন ড্রেস, ঈদ মানে সাজুগুজু, সে ঈদ মানে ঘোরাঘুরি, এগুলো সে কল্পনা করে সবসময়। আর ওর কাছে এক একটা ওকেশন অনেক আনন্দের, সে প্রত্যেকটা দিনকে ওকেশন হিসাবেই সেলিব্রেট করতে পছন্দ করে। রাইসা আমাদের লক্ষ্মী গুল্লু বাচ্চা, তাকে আমরা সবাই গুল্লু বাচ্চা বলে ডাকি। আর ও তো ওর নামের শেষ নেই, অনেক নামে ধরে ডাকতে সে পছন্দ করে। তা আমরা এখন রাইসাকে নিয়ে তার দাদার বাড়িতে যাচ্ছি। তো চলুন আমরা ইতিমধ্যে কি দেখতে পাই। সো আজকের দিনে আর বেশি কিছু নয়, আজকের দিনে ব্লগ প্রায় শেষ পথে। আজকে আমি তো ভারত চলে যাব, সেজন্য আবার বাসায় গিয়ে দেখি রোদেলার রাইসার মা সাজুগুজু করে শাড়ি পরেছে, হঠাৎ করে সালাম করা শুরু করেছে, বলতেছে সালামি লাগবে। তো তাকে আমি সালামি দিলাম। তো ভাবলাম যেহেতু চলেই যাব একটু সালামি দিয়েই যাই। তো আজকের দিনের ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন, এবং আমার ফেসবুক পেজে যারা আছেন তারা লাইভ ব্লগটি শেয়ার করে দিবেন, এবং ইউটিউব চ্যানেলে যারা আছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করে জানাবেন কেমন হলো। এবং পরবর্তী ব্লগ আসতেছে ভারত ট্যুর নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ, টাটা, টেক কেয়ার।